একদম চোখের সামনে যদি এরকম একটা খামারের মুরগি, অনেক দূরে গিয়ে পাহাড়ি অঞ্চল থেকে মুরগিগুলো সংগ্রহ করেছি একদম চোখের পলকে। খামার ভিতর সাইড থেকে মুরগি বাইর হইলে ঢোকাইতে কি অবস্থা হয় দেখেন। ওহ, আহত হয়ে গেছে। এই যে খুবই আফসোস, আমার খুবই দুঃখ লাগলো একদম চোখের সামনে যদি এরকম একটা খামারের মুরগি, আল্লাহ তুমি মাফ করো। আমার এগুলো শখের মুরগি, অনেক দূরে গিয়ে পাহাড়ি অঞ্চল গিয়ে কিন্তু আমি এই মুরগিগুলো সংগ্রহ করেছি একদম চোখের পলকে। আপনারা দেখতে পাচ্ছেন এ খামার থেকে মূলত আপনার এই মুরগিটা কোন সময় বাইর হয়ে গেছে বা কিভাবে বাইর হয়ে গেছিলো। আমার হচ্ছে এটা প্রথম দরজা, এই দরজাটা হয়তো বা সম্ভবত খোলা ছিল। তো আমি এই দরজাটা দিয়ে আসলে মুরগিটারে ঢুকাইতে চাইছিলাম, কিন্তু এই মুরগিটা ঢুকাতে গিয়ে ওই যে মোরগটা দেখতে পাচ্ছেন, কোথায় গেল সাদা মোরগটা, এটা তো এটা হঠাৎ করে বাইরে হয়ে এটা যখন দেখতে পাই, আমরা ধারণা করছি আর কি ওই মুরগির ভিতরে ডিম ছিল, কারণ গত কিছুদিন ধরে এই মুরগিটা ডিম পাড়ছিল। তো ডিমটা হয়তো কোনো কিছুর সাথে বেজে হয়তো বা ভারী খেয়ে ওই ডিমটা ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে তৎক্ষণিক ওই মুরগিটা ওইখানেই।